হে গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য একটা আইফোন দেখছো সবাই কিন্তু গেমের ভিতরে ঢুকে, তাই তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। তোমরা কেউ আইফোন নিবা আর হান্ড্রেড পার্সেন্ট আইফোন পাবে এটা শিওর। ওই টোকেন কালেক্ট করবো সবসময়, যেখানে দেখতে পাচ্ছ আমার কাছে পনেরোটা টোকেন আছে। তোমরা যত বেশি টোকেন কালেক্ট করতে পারবা আর তোমার ফ্রেন্ড বা তোমার ধরো স্কোয়াড বানাও, যে স্কোয়াডের সাথে সবসময় গেম খেলবা, তো তুমি এটা পাইতে পারো। আচ্ছা দেখাই দিই কীভাবে একবারে সহজভাবে গিফট করবা। হ্যাঁ, প্রথমে তোমরা চলে যাবা যেখানে আইফোনটার ইয়ার্ড আছে ওইখানে চলে তোমরা গিফট দিয়ে দিবা। কীভাবে তোমাদের টিমমেটকে গিফট দিবা, বাট আগে করে রাখলাম টোকেন জোগাইবা, টোকেন না জোগালে কিন্তু গিফট দিতে পারবা না। তোমরা র্যাঙ্ক বা সিএস খেলতে পারবা, এটা পাইবা কেমনে, মিশন কমপ্লিট করা লাগবে একবার সহজ। তোমার স্কোয়াড আছে, ভালো একটা স্কোয়াডের সাথে গেম খেলবা, সেই স্কোয়াড সবসময় একটা লাইনে থাকে, ওই স্কোয়াডের সাথে খেললা তুমি হেল্প করবা। স্কোয়াডে মরে গেলে তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দিবা, তো এটা একটু মিশনটা চালু চালু কমপ্লিট হইব। বাট এটা কোনো লেখাই আছে, লেখা দেখলে বুঝতে পারবো। আর গিফট কীভাবে করে গিফটটা দেখা দিতে আছে। তোমরা এখানে গেলে টোকেন উপরে টিপ দিয়ে গিফট দেখবা, যেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট আছে তোমার ফ্রেন্ড টিমমেট ওইটিতে পাঠাইতে পারবা। নিচে যে আমার ফ্রেন্ডের তোমার যারে পাঠাইবা যে ফ্রেন্ডটা আমি কিন্তু পাইতাছি না, একটু খুঁজবো ঘুরে ফিরা খুঁজা যদি পাই দেখাই দিব, ওই ফ্রেন্ডের নামটাও দেখাই দিব, এই ফ্রেন্ড যে পাঠাইছি। তোমরা একবার সহজেই মিলে নিতে পারবা, কোনো ব্যাপার না, এটা নিতে অতটা কঠিন না। তোমরা গিফট করবা প্রত্যেকদিন, বাট কার ভাগ্য আইফোন আছে এটা শিওর আমরা বলতে পারি না। এমন আছে তোমরা পাইতে পারো যদি প্রত্যেকদিন গেম খেলো আর মিশন কমপ্লিট করো, সহজে একবার পাইয়া যাবা। তাই বলতেছি ঘরে বসে না থাইকা আর দিন গেমটা একটু খেলো, আইফোন সিক্সটিন পাইলেও পাইয়া যেতে পারো, কোনো ব্যাপার না। আমার টিমমেটের নামটা খুঁজতেছি, আর যদি না নাম খুঁজে যদি না পাও যে আমি পেয়ে গেছি, হ্যাঁ তো একটা কাজ করবা, যে ইউআইডি কোডটা আছে না টিমমেট, ইউআইডি কোডটা মুখস্থ রাখবা, ইউআইডি কোডটা দেখা তুমি সহজে পেয়ে যাবা। আর হেন্দা টিপ দিয়ে ওকে একটা গিফট করে দেবে, যে আমি এখন গিফট দান দিয়ে দিলাম, গিফট হয়ে গেছে দেখছো, আর গিফট পাঠাই দিছি। এইভাবে সহজে একটা গিফট পাঠাই দিতে পারবা, কোনো একবারে ভেজাল নেই, কিছু নেই, সহজে পাঠিয়ে দিতে পারবা। আর তাই বলতেছি এই ভিডিওটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারবা নতুন হইলে ভিডিও দেখবা আর ভিডিওতে লাইক করে দেবে একটা করে। তাই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আর কীভাবে কোন ভিডিওতে কী গিফট দেয় এটাও দেখাই দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তাকে গিফট করে দিয়ে দিছি। এইভাবে সহজে গিফট করতে পারবা। মিশন কিন্তু কমপ্লিট করা লাগবে, তো অনেকজন আছে মিশন কমপ্লিট না করে চুপচাপ বসে থাকবে, কম লাগবো না, টোকেন পাইবা। তাও অনেকজনে দেখতে পাবা পাঁচ হাজার ডায়মন্ড আছে আর আইফোন সিক্সটিন যে কোনো পাঁচজন পাইব। আমার মিশন কমপ্লিট করার পরে দেখছো মিশন কমপ্লিট হয়েছে, টিমমেট রিভাইভ দিছি একবার মরণের সাথে সাথে। তারপরে এখানে পাঁচটা টোকেন তারাও পেয়ে গেছি, তোমরা এইভাবে পাই যাবা সহজে। তাই বলতেছি টিমমেট মরণের সাথে সাথে রিভাইভ দিয়ে দিবা। এখন দেখাবো যে তোমরা আইফোন আর পাঁচ হাজার ডায়মন্ড এটা সহজেই দেখতে পারবা। এখন টিপ দিয়ে দিবে যে তোমার এখানে টিপ দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কীভাবে আমরা আইফোন দেখাবো এটা সহজে। এই যে উপরে ক্লিক করে দিব, ম্যাজিক ক্লিক করার পরে আইফোন আর পাঁচ হাজার ডায়মন্ড যে কোনো পাঁচজন পাইবো, দেখতে পাচ্ছ সহজে আইফোন আর পাঁচ হাজার ডায়মন্ড। বাট এইটুকুই ছিল আজকে ভিডিওটা। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সবার জন্য নতুন নতুন ভিডিও দিয়ে যাবো।